ইউটিউব বন্ধ হয়ে গেছে, চালু করতে পারছো না, কিভাবে ইউটিউবটা চালু করবে আজকে সেই শর্টকাটে, বেশি সময় নেব না, ঠিক আছে? তো ভিডিওটা শুরু করার আগে সবার প্রথমে সাবস্ক্রাইব লাইকটা করে নাও। তো ইউটিউব চালু করার জন্য দুটো কাজ করতে হবে, দুটো স্টেপ আছে, ঠিক আছে? আপনার ইউটিউব চালু হয়ে যাবে, একবার গ্যারান্টি দিয়ে আমি বলবো। তো ফার্স্ট যে কাজটা করতে হবে, আপনার ইউটিউবটা আপডেট রয়েছে কিনা প্লে স্টোরে একবার চেক করে নাও। তো আপনারা চলে যাবেন প্লে স্টোরে, আপনার ফোনে যে প্লে স্টোর রয়েছে প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ করবেন ইউটিউব লিখে। তো ইউটিউব লিখে সার্চ করলেই ইউটিউবটা চলে আসবে। দেখেন আমার এখানে আপডেট রয়েছে, আপডেট করা লাগবে না। আপনাদের যদি আপডেট চাই এখানে তো আপডেট করে দেবেন অবশ্যই, ঠিক আছে? আর আপডেট করার পর যদি ইউটিউব চালু না হচ্ছে, তারপরে দ্বিতীয় স্টেপ যে কাজটা করবেন, আপনাদের ফোনে ক্রোম ব্রাউজার রয়েছে। তো অনেক মানুষ হয়তো ক্রোম ব্রাউজারটা বুঝতে পারে না, তো আপনাদেরকে আমি ক্রোম ব্রাউজারটা দেখাচ্ছি, ঠিক আছে? এই যে ফোনে যে ক্রোম ব্রাউজার, এই ক্রোম ব্রাউজারের মধ্যে আপনারা চলে যাবেন, ঠিক আছে? আমি ক্রোম ব্রাউজারের মধ্যে চলে যাচ্ছি। তো এখানে গিয়ে যে কাজটা করতে হবে, www.youtube.com লিখে সার্চ করবেন, ঠিক আছে? তো আমি এখানে সার্চ করব এখন www.youtube.com। তো এখানে আমি সার্চ দিয়েছি, দেখেন বন্ধু ইউটিউবটা খুলে চলে এসেছে ক্রোম ব্রাউজারের মধ্যে। তো এইখানকার ইউটিউবটা আপনার ফোনের মধ্যে নিয়ে যাবেন। কিভাবে নিয়ে যাবেন তার জন্য যে কাজটা করতে হবে, এখানে দেখেন সবার উপরে একটা আই চিহ্ন রয়েছে, ঠিক আছে? তিনটা বিন্দু চিহ্ন রয়েছে, এই যে এই চিহ্নটা আপনারা টাচ করবেন। আবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনাদের বোঝার জন্য, এই যে কর্নারে রয়েছে একবার তিনটে ফুটকি চিহ্ন, তো এইটার মধ্যে আপনারা টাচ করবেন। তো এটা টাচ করার পর এখানে অনেকগুলো লেখা চলে আসবে। আপনাদেরকে যে কাজটা করতে হবে, সবার নিচে এখানে রয়েছে add to home screen, add to home screen এই যে লেখাটা, তো আপনারা এইখানে এই এড টু হোম স্ক্রিন এইটা টাচ করবেন। তো আমি এখানে আপনাদেরকে টাচ করে দেখিয়ে দেবো। এখানে টাচ করার পর এই যে এড লেখা রয়েছে, এড নামের অপশানটা এইটা এখানে অ্যাড করবেন। তো অ্যাড করার সাথে সাথে আপনার ফোনে কিন্তু অটোমেটিকলি একটা অ্যাপস ইউটিউব ওখানে তৈরি হয়ে গেছে, নতুন একটা ইউটিউব। তো নতুন ইউটিউবটা কোথায়, এই যে এখানে দেখা যাচ্ছে নতুন ইউটিউবটা চলে এসেছে। আপনাদের যে কোনো একটা কালারে আসবে, ঠিক আছে? এই যে ইউটিউবটা দেখতে পাচ্ছেন, এখন আমি নিয়ে এসেছি ক্রোম ব্রাউজার থেকে। তো এখানে এই ইউটিউবটার মধ্যে চলে যাব, দেখবেন এখানে ইউটিউব আপনার সব কিছু চলতেছে। তো আমি ইউটিউবটা ওপেন করে নিয়েছি।
দেখেন বন্ধুরা, আমার একটু নেটওয়ার্কটা স্লো, তো এখানে ইউটিউব চালু হয়ে গেছে। অবশ্যই ভিডিওটা লাইক সাবস্ক্রাইব করবে, যাতে আমি নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পাঠাতে পারি, ঠিক আছে।